চুপি চুপি তুমি আমার ছাদ চলিয়ে বহুত টাকা আর খাবার নিয়ে এলে ওরা তাজ্জব হইয়া যাইবে।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ।
চলো চলো,
ভীম সিংকে দিয়ে বিকাশকে ধরে এনে একটা অন্ধকার কারাগারে আমি আটকে রেখেছি। তার ওই করুণ কান্নায় মৌসুমীর মনও ভরে যাচ্ছে। নারীর জাতি মায়ের জাতি। না, মৌসুমীর কাছে সবকিছু প্রকাশ করা দেখছে আমার ভুল হয়ে। ভীম সিং, বিকাশকে নিয়ে এসো।
নিয়ে এসেছি বাবু সাহেব।
কাকু, আমাকে একটু খেতে দাও মেজো কাকু, একটু জল আমাকে খেতে দাও মেজো কাকু।
জল তোকে বুঝি কেউ জল দেয়নি?
না গো মেজো কাকু, আমাকে সেই রাস্তা থেকে তুলে নিয়ে এসেছি, বলেছি খেতে দেব, টাকা দেব, কিন্তু মেজো কাকু আমাকে একটু জলও দেয়নি মেজো কাকু।
জলও দেয়নি, মুখ ফিরিয়ে দিয়েছে, তাই না?
না মেজো কাকু, আমার সারা গায়ে যেন কে ছুঁচ ফুটিয়ে দিচ্ছে মেজো কাকু, আমার গলাটা শুকিয়ে যাচ্ছে মেজো কাকু।
বিকাশ,
আমাকে একটু জল দাও মেজো কাকু, আমাকে একটু জল দাও।
বেঁচে থেকে তুই আর কি করবি বল? তার চেয়ে তুই ওই স্বর্গে চলে যা।
না না, আমি স্বর্গে যাবো না মেজো কাকু, আমি আমার মায়ের কাছে যাব, বাপিকে দেখবো। দোয়াই তোমার মেজো কাকু, আমাকে একটু জল দাও মেজো কাকু, একটু জল।
ভীম সিং,
বলিয়ে বাবু সাহেব।
এটাকে গলা টিপে শেষ করে দাও।
না না, যা করবার আপনি করুন সাহেব, কিন্তু এক লড়কার বাপ হয়ে আর এক লড়কাকে আমি খুন করতে পারবো না।
ভীম সিং,
বাবু সাহেব, চোখে লাগাবেন না। আপনাকে বিশ্বাস করে এই লড়কাকে আমি তুলে এনেছিলাম, এখন আমার মালুম হচ্ছে আপনি মানুষ হচ্ছেন না জানোয়ার হচ্ছেন।
কি বললে?
হ্যাঁ, আপনার মতো আদমির পাস নকরি করাচ্ছে ভিক্ষে ভেঙে খাওয়া বহুত বহুত ভালা। তাই আপনার নকরির জবাব দিয়ে গেলাম। চলি, নমস্তে।
আচ্ছা, এই স্টুডেন্টটাকে আমি পরে দেখে নেব, কিন্তু
কোনো কিন্তু নেই। ভীম সিং তোমার সঙ্গে বেইমানি করলেও এই দশানন রায় তোমার পেছনে ঠিকই আছে।
আপনি একে খুন করতে পারবেন?
শিশু হচ্ছে দুর্গা দুর্গতি নাশিনী মা।
হ্যাঁ, পারবেন না?
কেন পারবো না বাবাজি? মা দুর্গার দুয়ারে যখন পাঠাবো তখন নরবলি করতেও আমার হাতটা কাঁপবে না।
তাহলে এটাকে গলা টিপে শেষ করে দিন।
ঠান্ডা বাবাজি, একেবারে ঠান্ডা।
যান, ওটাকে এক্ষুনি পেছনের দরজা দিয়ে ওই রাস্তায় ফেলে দিয়ে আসুন, কিন্তু
হ্যাঁ
কেউ যেন জানতে না পারে।
ঠিক আছে বাবাজি, ঠিক আছে বাবাজি, সে তোমাকে কিছুই বলতে হবে না। আমি ঠিকই রাস্তার বাইরে,
রায়মশাই,
তবে খুব সাবধান। আমার ওই 1 লাখ টাকার কথা বেমালুম যেন ভুলে যেও না, ঠিক আছে?
ঠিক আছে,
দুর্গা দুর্গতি আসিনি ও মা, নরবলি খাবি? মা, নরবলি খাবি, আয় নরবলি।
যাক, ভবিষ্যতের পথ কণ্টক মুক্ত।
বিকাশ, বিকাশ,
অভয় না, অভয় কণ্ঠ শুনতে পাচ্ছি না।
এই যে মেজদা, বিকাশ কোথায়?
তার আগে জবাব দে, তোকে এখানে আসতে দিয়েছে কে? জবাব দে।
আমি আসতেছি।
মানুষ
হ্যাঁ, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও শঙ্কর প্রসাদ, বিকাশকে ফিরিয়ে দাও,
বিকাশ
ফিরিয়ে দাও মেজদা, ফিরিয়ে দাও বিকাশকে। আমি তোমাকে কথা দিচ্ছি, বিকাশকে ফিরে পেলে এই বড়দা বড় বৌদি আর শিখাকে নিয়ে আমরা এখান থেকে চিরতরে অন্য কোথাও চলে যাব। বিকাশকে তুমি ফিরিয়ে দাও মেজদা, বিকাশকে তুমি ফিরিয়ে দাও।
মানে বিকাশ বুঝি হারিয়ে গেছে? হ্যাঁ,
আরে যায়নি শঙ্কর প্রসাদ, তুমি তাকে এখানে আটকে রেখেছ।
কে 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 বলেছে?
বলতে হয় না মেজদা, বলতে হয় না। ধর্মের কল বাতাসে নড়ে মেজদা। ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও তুমি আমাদের আদরের বিকাশকে। বর্দা রক্ষার পণ্য স্নেহ ভালোবাসার প্রতিদান তুমি দাওনি, তাতে কোনো দুঃখ নেই, কিন্তু এক রতি দুধের বাচ্চাকে তুমি অকালে পৃথিবী থেকে ঝরিয়ে দিও না মেজদা, তুমি বিকাশকে ফিরিয়ে দাও।
ও, বুঝতে পারছি, এটা আমার মধ্যে তোদের একটা ঘৃণ্য চক্রান্ত। হ্যাঁ চক্রান্ত। বিকাশকে খোঁজার ওসিলায় বাড়িতে ঢুকে আমাকে খুন করাই তোদের একমাত্র উদ্দেশ্য। এই গেছিস, গেছিস।
হুকুম মালিক,
কিন্তু তুমি কে?
আমি রহমত কাবলিওয়ালা আছি মালিক। সোনার বিজনেস করতে বাংলার মুলুক মে আসিয়াছিল, লেকিন সে ব্যবসা আবার ভালো চললো না জনাব, তাই রায় মশাই আপনার কাছে পাঠিয়ে দিল নেকড়ি মাংতে।
বহুত আচ্ছা, বহুত আচ্ছা, আমি তোমাকে নিয়ে দেবো, তার আগে এদেরকে তুমি এখান থেকে ভাগিয়ে দাও।
চলুন তবে, এই আরে চলো।
বিকাশকে না নিয়ে আমি এখান থেকে কিছুতেই যাব না।
সহজে না গেলে গলা ধাক্কা দিয়ে বার করলাম।
হ্যাঁ, এই এই বাইরে চলো।
আইন হাতে তুলে নেওয়ার চেষ্টা করো না।
আইন কিন্তু আমরা হাতে তুলে নেই শুভেন্দু বাবু, বরং এরাই চাই বেআইনি ভাবে বাড়িতে ঢুকে আমাকে খুন করতে।
একদম ঠিক বাত বলিয়া হুজুর, একদম ঠিক বাত।
মিথ্যা কথা। আমি অনেক আগে থানায় ডায়েরি করেছি, বিকাশকে এই বাড়িতে কোনো এক ঘরে লুকিয়ে রাখা হয়েছে। তা জানাই আমি এখানে এসেছি। আপনারা বাইরে যান, আমি বাড়ি সার্চ করবো।
বাড়ি সার্চ করবার দরকার হবে স্যার। বিকাশকে পাওয়া গেছে
পাওয়া গেছে।
কোথায় পাওয়া গেছে বিকাশকে?
ওই সদর রাস্তার ডাস্টবিনে
জীবিত অবস্থায় পাওয়া গেছে।
মৃত।
কি বিকাশকে খুন করা হয়েছে?
খুন? লড়কা কি খুন হো গিয়া?
তদন্ত করুন, তদন্ত করুন দারোগা বাবু। আমি প্রমিস করে বলছি, আমার একমাত্র আদরের ভাইপো বিকাশকে এরাই খুন করে দোষটা আমার কাঁধে চাপাতে এসেছে। অ্যারেস্ট করুন এদেরকে, অ্যারেস্ট করুন দারোগা বাবু।
বলো বলো মেজদা, তোমার মুখে যা আসে তুমি তাই বলো মেজদা। এত করে ছুটে এসেও যখন আমাদের বিকাশকে বাঁচাতে পারলাম না,
ছোট সাহেব,
চলো চলো কানাই, আমাদের বিকাশের কাছে আমাকে নিয়ে চলো।
পালিয়ে যেতে দেবেন না দারোগা বাবু, পালিয়ে যেতে দেবেন না, আসামিদের অ্যারেস্ট করুন।
মেজদা, পালিয়ে আমি বাঁচতে চাই না মেজদা। মেজদা, ওই বিকাশকে খুন করা হয়েছে, তাই তোমাকে যাওয়ার সময় বলে যাচ্ছি, বিকাশকে যে খুন করেছে তাকে আমি কিছুতেই ছাড়বো না। ওই এক রুমের বাচ্চাকে যে পৃথিবী থেকে অকালে ছড়িয়ে নিয়েছে, এই পৃথিবী থেকে তার নামটাও আমি মুছে দেবো, মুছে দেবো। বিকাশ, বিকাশ।
আর আমি বলে যাচ্ছি, বিকাশের মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়বার সঙ্গে সঙ্গে গোটা হরিণডাঙ্গা নেমে এসেছে আর তাদের বুকে চলছে বিক্ষোভের আগুন।
পালাই!
প্রতিটা খুনিকে শাস্তি দিয়ে সেই আগুন নিভে ফেলছে। স্যার, বুঝিয়ে দিন সবাইকে যে মানুষের তরে মাটির পৃথিবী, দানবের তরে নয়।
পৃথিবীটা যে মানুষের আছে এটা আমি ভাবতেই পারছি না।
মানুষই আছে মানস বাবু, আমিও কথা দিয়ে যাচ্ছি, শিশু হত্যাকে আসামির কাঠগড়ায় তুলতে না পারলে না ভাবতেই শুভেন্দু সান্যাল পুলিশের ইউনিফর্ম গায়ে দেবে না, গায়ে দেবে না।
এই নিদারুণ দুঃসংবাদে আমি বড় দিশেহারা হয়ে পড়েছি রহমত।
সেবই তো হবেন হুজুর, লড়কা কি খুন বলে কথা।
হ্যাঁ, হ্যাঁ,
আজ বুঝলাম তোমার মৃত্যু স্বয়ং বিধাতা রোধ করতে পারবে না।
ভগ্নিপতির মরণ কামনা করছো মানব?
করছেন তোমার মতো ভগ্নিপতির চেয়ে ভগ্নির বৈধব্যই আমার কাছে শত গুণে শ্রেয়, শত।
এই স্টুপিডটাকে তুমি পৃথিবীর মুখ থেকে সরিয়ে দিতে পারবে?
কেন পারবো না হুজুর? মুল্লুক আমি তো হর বড় খুন জখম করত, আপনার হুকুম পেলে একটা আদমি কেন 10-20 আদমিকে আমি জানে খতম করে দিয়ে।
তুমি আমার অফিস ঘরে যাও, পরে অনেক কথা আছে তোমার সঙ্গে।
জি হুজুর।
কিন্তু তুমি আমার সঙ্গে বেইমানি করবে না তো?
বেঈমানি? আরে ছো ছো ছো, ওই বাত বলবেন না হুজুর, দিল মে বহুত দরদ লাগে। এই রহমত মিয়া খাঁটি কাবুলির বাচ্চা আছে, তার কাছে বেঈমানির কোনো প্রশ্রয় নেই, প্রশ্রয় নেই, প্রশ্রয় নেই।
দেখছি ভাগ্যটা আমার সহায়। ভীমসেনের পরিবর্তে এই রহমতকে যখন পেয়ে গেছি, কিন্তু বিকাশের খুনের ব্যাপারে আরে আরে আরে, এর মধ্যে কিন্তু কি আছে? পোস্টমর্টম রিপোর্ট করলে ওই সারা দুর্গার বাচ্চা দশানন রায়ের হাতের আঙ্গুলের ছাপ পাবে। আমার গায়ে কেউ কাটার আঁচি দিতে পারবে না। বোকা দশানন রায়, বোকা বোকা বোকা।
ছেড়ে দাও, ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও ঠাকুরজি, আমাকে ছেড়ে দাও। ওই বিকাশ আমাকে মা মা বলে ডাকছে, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
কেউ তোমাকে ডাকেনি বড় বৌদি, তুমি স্থির হও।
না না না, আমি আর স্থির হতে পারছি না ঠাকুরজি। আমার বিকাশ হচ্ছে আমার নারী ছেড়া ধন, আমার বুকের মালিক। আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও ঠাকুরজি, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
বৌদি,
আমি বিকাশকে খুঁজে আনবো।
ঝুঁকি যখন খবর দিয়ে গেল, ছোটদা তাকে ফিরে আনবেই। তুমি দেখে নিও, তার কথা মিথ্যা হবে না বড় বৌদি। আমাদের বিকাশ ফিরে আসবেই, সেটা আমাদের অনেক স্বাধীন, অনেক আশা।
কি বললে ঠাকুরজি? ছোট ঠাকুরপো আমার বিকাশকে নিয়ে আসবে। হ্যাঁ, ছোট ঠাকুরপো আমার বিকাশকে নিয়ে আসবে।
হ্যাঁ বড় বৌদি, আমি তোমার বিকাশকে নিয়ে এসেছি বড়। দেখবে, দেখবে তোমার বিকাশকে। এই দেখো বড় বৌদি, এই দেখো।
তুমি এসেছো ছোট ঠাকুরপো, আমার বিকাশকে নিয়ে এসেছো? এই তো আমার বিকাশ। ও ছোট ঠাকুরপো, ও অমন করে ঘুমিয়ে আছে কেন? হ্যাঁ, অমন করে ঘুমিয়ে আছে কেন? ছোট ঠাকুরপো, কি হলো, কি হলো? তুমি কথা বলছো না কেন? আমার বিকাশ, আমার বিকাশ,
হাজার ডাকলেও, হাজার ডাকলেও তোমার বিকাশ আর তোমার ডাকে সাড়া দেবে না বড় বৌদি। তোমাকে ওর মা মা বলে কখনো ডাকবে না। ও যে আমাদের সকলকে ফাঁকি দিয়ে ওপারে চলে গেছে বড়।
ঠাকুর বাবু, এই ঠাকুর বাবু, তুমি কি বললে? কি বললে তুমি? তুমি কি বললে? আমি শুনতে ভুল করিনি তো? আমি শুনতে ভুল করিনি তো? তুমি কি বললে? কি বললে? বিকাশ, বিকাশ চলে গেছে, চলে গেছে আমার বিকাশ। দাদা, দাদা, আমার বিকাশ, আমার বিকাশ চলে যেতে পারে না, আমাকে ছেড়ে আমার বিকাশ চলে যেতে পারে না, পারে না। বিকাশ, এই বিকাশ, কথা বল, কথা বল, আমাকে একবার মা বলে ডাক, একবার মা বলে ডাক বাবা। বিকাশ, বিকাশ, এই বিকাশ, ওরে ওরে আমার মা বলে ডাকবি, ওরে ওরে, শত দুঃখ সহ্য করেও আমি যে তোর মুখের দিকে চেয়ে আশায় মুখ রেখেছিলাম। বিকাশ, বিকাশ, বিকাশ। বিকাশ রে, বিকাশ, আমার বিকাশ, আমার বিকাশ আমাকে ছেড়ে চলে যেতে পারে না,
বৌদি।
আমাকে ছেড়ে যেতে পারে না, আমার বিকাশ আমাকে ছেড়ে চলে যেতে পারে না, আমাকে ছেড়ে চলে যেতে পারে না। আমার ময়না পাখি। হরে কোন দোষে।